বিয়ে। প্রতিটি মেয়ের আমার মনে হয় তার জীবনের একটি স্বপ্ন, বিয়ে হবে, শ্বশুরবাড়ি যাবে। তাই না বলুন? তো আমারও বিয়ে হয়েছিল, শ্বশুরবাড়ি গিয়েছিলাম। তারপর কি হয়েছে জানেন? তো চলুন আজকে জানাবো আমার দোয়া কবুলের গল্পটি। এই গল্প থেকে আপনারা অনেক কিছু শিখতে, জানতে পারবেন এবং অনুপ্রাণিত হতে পারবেন, আমি আশাবাদী। তো চলুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি পারভিন। আমার বিয়ের ১৪ দিনের মাথায় আমার হাসব্যান্ড পাগল হয়ে যায়, জানেন? আমার মেহেদির রংটা না উঠতেই আমার হাসব্যান্ড পাগল হয়ে যায়। আমার বিয়ে হয়েছিল আমার ফুফাতো ভাইয়ের সাথে। আমার ফুফাতো ভাইটা আমাকে পছন্দ করত এবং ভালোবাসত। তো ফ্যামিলি থেকেই আসলে দুই পরিবারের সম্মতি দিয়েই আমার ফুপা-ফুফি আমাকে অনেক আদর করত। তারপর আমাদের একটু হালকা পাতলা অনুষ্ঠান হয়ে বিয়েটা সম্পূর্ণ করা হয়। এরপর তো আপন ফুপা-ফুপি কতটুকু ভালোবাসতে পারে জানেনই তো, ভাইয়ের মেয়ে যেহেতু। আলহামদুলিল্লাহ আমি সেখানে যেয়ে আসলে অনেক হ্যাপি। ১৪ দিনের মাথায় হঠাৎ করে ঘুম থেকে উঠে সে অস্বাভাবিক আচরণ করতে শুরু করলো। সে আমাকে চিনতে পারে না। সে আমাকে দেখলে ভয় পায়। ফ্যামিলির কাউকে চিনতে পারে না। কেমন যেন অদ্ভুত রকমের এক ধরনের মানুষ তাকে আমি দেখতে পেলাম। তো আমি তখন ভাবছি যে মানুষটা আমাকে এত ভালোবেসে বিয়ে করছে এরকম আচরণ করে কেন? প্রথমে আমরা কেউ বুঝতে পারি নাই। তারপর ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো। তখন বলছে মানসিক সমস্যা হয়েছে। তারপর অনেক হুজুর দেখানো হলো। তখন বলল যে কি করতো এ? আসলে আমার হাসব্যান্ড ৫ ওয়াক্ত নামাজ পড়তো এবং অনেক তাহাজ্জুদে ইবাদত করত, অনেক আমল করত। তখন হুজুরটা বলল যে কোনো আমলে ভুল হয়েছে, যে কারণে এই সমস্যাটা হয়েছে। আমরা কবিরাজও দেখাইছি, কিন্তু আসলে কবিরাজটা আমি বিশ্বাস করি না। ডাক্তার, হুজুর এটাই আসলে আমি বিশ্বাস করি। তারপর যাই হোক না কেন এই চিকিৎসাগুলো চলতে থাকে। আর আমি তো আসলে মনের দিক থেকে একদম ভেঙে পড়ি। বলুন, একটা ১৪ দিনের বিয়েতে যদি এরকম অবস্থা হয়, সেই সময়ে সেই সিচুয়েশনটা কীরকম ছিল, হয়তো এখন আমার বলতে গিয়ে অনেকটাই খারাপ লাগতেছে। আসলে সেই দিনগুলো যে আমি পার করছি কেমনে জানেন? তো আমার হাসব্যান্ড এরকম আচরণ করত। সে কি করতো জানেন? এরকম গাছে একটা ফল আছে, ফলটা কেটে ফেলতো। কেটে ফেলে বলতো, দেখেন ফলটা, জোড়া দিয়ে বলতো, দেখেন ওই গাছে একটা ফল আছে। বাথরুমের পানিগুলো ফেলে দিত। দিয়ে বলতো, দেখুন বালতির পানিটা ভরা। একটা বোতলে তেল আছে, তেলগুলো ফেলে দিত। দিয়ে বলতো, দেখেন এখানে তেল আছে, আপনি নেন। এরকম অস্বাভাবিক আচরণ করত। বাসার কাউকে চিনত না। আমার পাশে ঘুমাতে চেত না। আমাকে দেখে ভয় পেত। যে মানুষটা এতটা ভালোবেসে আমাকে বিয়ে করেছে, আমার ধারের কাছেও যাইত না। কিন্তু তারপর আমি হাল ছেড়ি নাই জানেন? আমি তাকে খাওয়াতাম, তাকে সবকিছুই করতাম, তার পাশে থাকতাম। তাকে বলতাম তুমি আমাকে চিনো। বলতো, না আমি আপনাকে চিনি না। আমার ভয় লাগে। আপনি ঘর থেকে বের হয়ে যান। ফ্যামিলির কাউকে চিনতে পারত না। যাই হোক, এরকম আমি ভেঙে পড়ি অনেক। অনেক ডাক্তার, অনেক কবিরাজ, অনেক হুজুর দেখানো হয়।
তারপর আস্তে, আস্তে কি বলবো ২ মাস অতিবাহিত হয়ে গেল। তখন আমার মনে হলো যে আসলেই কোনো কিছুই সুস্থ করার ক্ষমতা রাখে না একমাত্র আল্লাহ ছাড়া। তখন আমি মনে প্রাণে আল্লাহর উপরে বিশ্বাস আর ইয়াকিন আমার চলে আসে। তখন মনে হয় আমি একমাত্র আল্লাহই পারে আমার হাসব্যান্ডকে সুস্থ করতে। আমি ৫ ওয়াক্ত নামাজ পড়তাম। কিন্তু তারপর থেকে জানেন আমি এক ওয়াক্ত নামাজও কাজা করিনি। প্রতিদিন তাহাজ্জুদে তার জন্য দোয়া করতাম। আর বলতাম, হে আল্লাহ, আপনিই পারেন তাকে সুস্থতা করতে। কারণ দুনিয়ার কোনো শক্তি নাই। আপনি অসুস্থ করেছেন, আপনি সুস্থতা করবেন। আমার হাসব্যান্ডের যাই ভুল হোক না কেন, আপনি তো জানেন আপনার বান্দা। আপনি তাকে সুস্থ করে আমার কাছে ফিরিয়ে দেন। আসলে তাকে আমি অনেক ভালোবাসতাম। তার এই আচরণটা আসলে আমার কাছে অনেক কষ্টদায়ক ছিল। তারপর আমি সবকিছু মেনে নিতাম। প্রতিনিয়ত তার জন্য দোয়া করতাম। আমি এরকম হয়ে গিয়েছিলাম জানেন, আমি কাজ করতাম তবু আল্লাহর সাথে কথা বলতাম। আমি রান্না করছি তবু আল্লাহর সাথে কথা বলছি। আর প্রতিনিয়তই আমার জবানে আল্লাহর নামটা আমি জপেছি আর বলেছি, আল্লাহ তুমি আমার স্বামীকে সুস্থ করে দাও। আল্লাহ তুমি তাকে সুস্থ করে দিয়ে আমার কাছে ফিরিয়ে দাও, সে যেরকম ছিল। তো যাই হোক, আমার দোয়া আসলে বিফলে যায় নাই। এটাই আপনাদের কাছে বলতে এসেছি যে আল্লাহকে যদি মন থেকে ডাকা যায়, অবশ্যই আল্লাহকে পাওয়া যায়। আল্লাহ তো বলেছে, তোমরা আমাকে ডাকো, আমি আছি, তোমাদের ডাকে সাড়া দিব। তো সেই দোয়া আর তাহাজ্জুদ আর তাকে স্মরণ করার কোনো কিছুই আল্লাহ আমাকে ফিরিয়ে দেয় নাই। আলহামদুলিল্লাহ। তার কিছুদিন পরেই ৩-৪ মাস পরে আস্তে, আস্তে আমার হাসব্যান্ড সুস্থর দিকে ফিরে আসে। একসময় পুরোপুরি সুস্থ হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয় কি জানেন? সে যে আচরণগুলো করছে সে সবকিছু ভুলে গেছে আর মনে রাখতে পারে নাই যে সে কি হয়েছিল পাগলের অবস্থাটায়। যাই হোক, আমি আর সেগুলো মনে করি না। ভুলে যাওয়াটাই ভালো। তারপর সে স্বাভাবিক হয়ে যায়। সে একটা প্রাইভেট কোম্পানিতে জব করতো। আলহামদুলিল্লাহ জবটা ফিরে পায়। বিয়ের ২ বছর পর আমাদের একটা বাবু হয়, ছেলে বাবু। তো যখন বাবুটা আমার পেটে থাকে আমি অনেক দোয়া করি আল্লাহর কাছে জানেন, যে এই বাচ্চাটা যদি ছেলে হয় তো আমি হাফিজে পড়াবো। আলহামদুলিল্লাহ জানেন, আমার ছেলে হয়েছে এবং তাকে হাফিজে পড়াতে দিয়েছি। হাফিজি শেষ হয়ে মাওলানা শেষের দিকে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাবুর জন্য দোয়া করবেন। এরপর আরও কিছুদিন পর আমার আরেকটা বেবি হয়, মেয়ে হয়। মেয়েটাও আলহামদুলিল্লাহ সেটাও আমি আল্লাহ লাইনে পড়াইতে দিয়েছি। এবং তার আরও কিছুদিন পর আমার আরেকটা বাবু হয়, সেটাও ছেলে। সেটাকেও আমি আল্লাহ লাইনে দিয়েছি। এখন আমি ৩ সন্তানের মা। ৩ টি আমি আল্লাহর রাস্তায় দিয়েছি। কেমন কি জানেন? আল্লাহ আমার দোয়াগুলো কবুল করেছে। আমার কোনো চাওয়াকে অপূর্ণ রাখে নাই। আমি ৩ টাই এইজন্য আল্লাহর রাস্তায় দিয়েছি। আমি বলেছি, আল্লাহ তোমার মাল, তুমি হেফাজত করার মালিক। আমি তোমার রাস্তায় দিয়েছি, তুমি এদেরকে হেফাজত করো। কারণ এই সন্তানগুলো আমার নয়, আল্লাহর দেওয়া উপহার এগুলো। আর রক্ষণাবেক্ষণ আমাদের করার দায়িত্ব। এটাই আর কি। আজ গল্পটা এই জন্য শেয়ার করলাম। অনেক দিনই মা বোনরা আছেন যারা অনেক কষ্টে থাকেন, মনে করেন দোয়া কবুল হচ্ছে না। আসলে না, একটু ধৈর্য ধরবেন, ধৈর্য ধরে আল্লাহর কাছে দোয়া করবেন, নিরাশ হবেন না। দেখুন তো আমার জীবনে কি পরিস্থিতির মোকাবেলা আমি করে এসেছি, শুধুমাত্র একমাত্র আল্লাহর রহমত ছিল বলে, আল্লাহর উপর ভরসার ইয়াকিন রেখেছে বলে আজ আমি এখানে স্বয়ংসম্পূর্ণ আমি পারভিন আজ আপনাদের সাথে গল্পটা শেয়ার করতে পারছি। কারণ আমি সবকিছু কাটিয়ে এসেছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে নতুন জীবন দিয়েছে, নতুন সবকিছু দেখিয়েছে। আজকে নতুন পথে হাঁটি। কিন্তু এই পথটাও কি জানেন? আল্লাহর দেওয়া রাস্তায় আমি জীবন পরিচালনা করেছি। তাই আল্লাহ আমাকে সব রাস্তা সহজ করে দিয়েছে। আমার সন্তানগুলো দ্বীনের লাইনে, আমার হাসব্যান্ডও দ্বীনের লাইনে, আমিও আল্লাহ দিলে দ্বীনের লাইনে আছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাবুদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন দ্বীনের সহি সালামতে তাদেরকে দ্বীনের রাস্তায় রাখতে পারে। পরিশেষে আপনাদের সবার জন্য দোয়া করি, সমস্ত উম্মতের জন্য দোয়া করি। আল্লাহ যেন সমস্ত উম্মতকে হেদায়েত নসিব করে, দ্বীনের জন্য কবুল করে নেয়। কারণ আমাদের একটাই কাজ, এই দুনিয়া থেকে আখিরাতের সামানা গুছিয়ে নেওয়া যাওয়ার। কারণ এখান থেকে না করলে মৃত্যুর পরে কোনো সুযোগ নাই। এই জন্যই তো সবাইকে দ্বীনের দাওয়াতের জন্য সবাইকে উৎসাহ করতে হবে, দ্বীনের দাওয়াত যেন ঘরে ঘরে পৌঁছাতে পারি। তো চলুন, আজকে আমার পারভিন বোনের গল্পটি আপনাদের কাছে শেয়ার করেছি, জানি ভালো লেগেছে। এখনও যারা ভিডিওটি লাইক দেন নাই, অবশ্যই আপনি লাইকটা দিয়ে যাবেন প্লিজ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা ফুল ওয়াচ করবেন। অনেকেই আছেন ফুল ওয়াচ করেন না, দেখে চলে যান অল্প একটু, প্লিজ এরকম করবেন না। আর দোয়া কবুলের গল্পগুলো এই জন্য শেয়ার করি, আপনারা শুনে অনুপ্রাণিত হবেন, আপনাদের অনেক কাজে লাগবে। আশা করি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন এরকম ইসলামিক ভিডিও পাওয়ার জন্য। আর আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করি। পরিশেষে সবার জন্য আল্লাহ জিন্দাদের হেদায়েত করুক, মুর্দাদেরকে মাফ করে দিক, দিনী ভাই বোনদেরকে যেন দিনের রাস্তায় চলার তৌফিক দান করুক, আমিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।